আগে আমার বাসায় মাছের ডিম রান্না করলে সেটা জোর করে খাওয়াতে হতো, অনেক সময় খাওয়া হতোও না, থেকে যেত। আর তারপর যখন থেকে আমি এভাবে করে রান্না করে দেওয়া শুরু করেছি তখন থেকে থাকা তো দূরের কথা, ভাতের জন্য অপেক্ষা করে না, তার আগে খাওয়া হয়ে যায় অর্ধেকটা। তাই তো বানাতে গেলে একটু বেশি করে বানাতে হয় আমাকে। মাছের ডিম আর রেগুলার যেভাবে রান্না করা সেভাবে করি না। এটা রুই মাছের ডিম। আমি মাছের ডিমটা দেখেন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, খুব ভালো করে হাত দিয়ে কষলে নিচ্ছি। আগে কিন্তু ধুয়ে নিয়েছি, আর ডিমের উপরে যে আবরণটা সেটা ফেলে দিয়েছি, সেটা থাকলে খেতে ভালো লাগে না, তাই আমি ফেলে দিয়েছি। এখন বেশ কিছু কুচানো মশলা ব্যবহার করে প্রথমে দিয়েছি অনেকখানি, প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, এরপরে দিলাম গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ দিয়েছি আস্ত জিরা। যেহেতু ভাজবো জিনিসটা, আস্ত জিরা দিলে গ্যাসের সমস্যাটা কম হবে, তাই আমি আস্ত জিরা দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়েছি। এরপরে দিয়েছি আমি একটা গাজর গ্রেট করে। চাইলে গাজরের পরিবর্তে আপনি আলুও দিতে পারেন, আমি গাজর দিচ্ছি কারণ আলুটা খাবো না, আর গাজর দিলে টেস্টটা একটু অন্যরকম হবে। হাতের কাছে যখন যেই সবজি থাকে আমি তখন সেটা দিয়ে করি, আর মাঝে মধ্যে একদম সবজি ছাড়াও করি, শুধুমাত্র ডিম দিয়ে করে নেই। তারপর ধনিয়া পাতা দিয়ে হাত দিয়ে ভালো করে সব উপকরণ মিশিয়ে নিয়েছি। আরও একটু লবণ দিয়েছি, লবণটা কম মনে হয়েছে। আর এখানে আমি এখন 2 টেবিল চামচের মতো দিয়েছি সুজি। সুজি দিলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। হাতের কাছে যদি থাকে চালের গুঁড়া কিংবা বেসন সেটাও দিতে পারেন, অথবা কোনো কিছু না থাকলে আটা তো থাকে, আটাও দিতে পারেন। তবে আটা দিলে অতটা ক্রিস্পি হবে না, জাস্ট বাইন্ডিংয়ের জন্য আপনি 1 চামচ বা 2 চামচ দিতে পারেন। সুজিটা দেওয়ার পরে আমি এটা 10 মিনিটের মতো মেখে রেখে দেবো, কারণ সুজিটা ফুলতে একটু সময় লাগবে। আর মাছের ডিম আর সুজি দেখতে একই রকম, তাই এটা আলাদা করে বাইন্ডিংয়ের জন্য কিছু ব্যবহার করেছি মনেও হবে না। তবে আমার কাছে মনে হয়েছে সুজি দেওয়ার পরে সবচেয়ে বেশি ক্রিস্পি হয় এটা। আমি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে একটা চুলায় তেল গরম করে নিয়েছি, সরিষার তেল দিচ্ছি আমি। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে বড়াগুলো দিতে হবে। প্রথমে একটা দিয়েছি, তেলটা তেমন গরম হয়নি, আবার অপেক্ষা করে বাকিগুলো আস্তে আস্তে দিচ্ছি। দেখেন আমি পেঁয়াজুর মতো শেপ করে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য চাইলে আরও বেশি পরিমাণে সুজি দেওয়া যেত, কিন্তু আমি একটু কম পরিমাণে দিয়েছি। আর দেখেন আমি অর্ধেকটা ভাজবো আর অর্ধেকটা এখন রেখে দেবো। এভাবে মেখে রেখে দিয়ে আপনি 3-4 দিন ডিপে রেখে আবার ভাজার আগে বের করে করতে পারেন। কাজটাও সহজ হয়ে গেল, আবার এটা খেতেও মজা লাগলো। কারণ ডিমটা ফ্রিজে এমনিতে রাখলে খেতে ভালো লাগে না, কিন্তু এভাবে মেখে রেখে মশলা সহ তারপরে আপনি এয়ারটাইট বক্সে যদি রেখে দেন ফ্রিজে, এটার স্বাদ একদম ফ্রেশ থাকে। তো আমি প্রায় সময় এই কাজটা করি। আর রান্না করলে যেহেতু বাচ্চারা একদমই খেতে চায় না, বিশেষ করে আমার বড় ছেলে একদমই মাছের ডিমের রান্না খেতে চায় না, তারপর থেকে আমি রান্নাটা বাদ দিয়ে দিয়েছি, এভাবে করে দেই। আর আমি ডুবো তেলে কিন্তু ভাজছি না, অল্প তেল দিয়ে আমি জাস্ট এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলছি। আর আমি দুপুরের জন্য করছি, এখন এটা গরম গরম খেতে মজা, এ কারণে আমি সবগুলো ভাজি নাই। আপনার যে কয়টা লাগবে আপনি ওই কটা ভাজবেন, আর যে কটা লাগবে না ওগুলো ওভাবে তুলে আমার মতো রেখে দিতে পারেন।
তবে প্রথমবার যদি ভাজেন তাহলে একটু বেশি করে ভাজবেন, কারণ এটা খেতে অনেক মজা। আবার মাঝে মধ্যে আমি কিন্তু মুরগির ডিমটা অ্যাড করে দেই, যদি মাছের ডিমের পরিমাণ কম হয় তখন পরিমাণটা বেড়ে যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার ভিডিওতে কোনো এডিটিং নাই, কিচ্ছু নাই, কিন্তু তারপরেও অনেক লোভনীয় লাগছে না? এটা খেতে অনেক মজা। এটা এমনি এমনিও খাওয়া যায়, ভাতের সাথে তো খাওয়া যায়। আপনাদের কার কার মাছের ডিম খেতে ভালো লাগে তারা অবশ্যই এটা ট্রাই করবেন, আর যারা ভালো লাগে না তারাও করতে পারেন, এটা কিন্তু অনেক মজা।